আর একটা জাত নতুন তৈরি হয়েছে, ওইটার নাম হলো বদমাশ মানুষ। ওই বদমাশ কারা? যারা রিক্সা চালকের টাকা খায়, দেশের সম্পদ বিদেশে পাচার করে, ব্যাংকের টাকা চুরি করে। পঁচিশে মার্চের একটা ছবি সবসময় আসে পত্রিকায়, যে একটা রিক্সা চালকের লাশ রিক্সার মধ্যে পড়ে আছে। এই ছবিটা সবসময় দেখায়। তার মানে আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত হয়ে আছে রিক্সা চালকের রক্ত। আর চব্বিশের যে জুলাইয়ের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সময় দেখেন আর একটা চিত্র, রিক্সার মধ্যে পড়ে আছে লাশ। এবং এই চব্বিশের অভ্যুত্থানের সময়ও জীবন দিয়েছে রিক্সা চালক। উনিশশো সত্তর সালে নির্বাচনের আগে উনসত্তরের যে গণঅভ্যুত্থান হয়েছিল, সেই গণঅভ্যুত্থানের পরে যে সিনেমা হয়েছিল, সেই সিনেমায় একটা গান ছিল, রিক্সাওয়ালা বলে কারে তুমি আজ ঘৃণা করো। সেই সময় রিক্সা চালকদেরকে ঘৃণা করার কথা বলা হয়েছিল। বলছে এমন বাংলাদেশ আমরা তৈরি করব যেখানে কুলে কুলি মজুর বলে, রিক্সা চালক বলে, শ্রমিক বলে, কৃষক বলে কাউকে ঘৃণা করা হবে না। কারণ এদের ওই শ্রমিকের ঘামে দেশ চলে, কৃষকের ঘামে ফসল উৎপাদন হয়, রিক্সা চালকের ঘামে আমাদের পরিবহন চলে, আমাদের শ্রমজীবীদের ঘামে দেশের উৎপাদন বাড়ে। ফলে এমন একটা দেশ আমরা তৈরি করব যেখানে মানুষকে ঘৃণা করা হবে না, শ্রমের মর্যাদা দেওয়া হবে।